নির্বাচন থেকে সরে দাঁড়ালেন রোমান। রাঙ্গামাটি সদর উপজেলা পরিষদ নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন বর্তমান চেয়ারম্যান শহীদুজ্জামান মহসিন রোমান। সোমবার বিকেলে বিষয়টি নিশ্চিত করেছেন সিনিয়র নির্বাচন অফিসার ও রিটার্নিং কর্মকর্তা মনির হোসেন। জেলা নির্বাচন অফিস সূত্র জানায়, রাঙ্গামাটি সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে ছয়জন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে ছয়জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। সোমবার প্রত্যাহারের শেষ দিনে রাঙ্গামাটি সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান শহীদুজ্জামান মহসিন রোমান চেয়ারম্যান পদে তার মনোনয়ন প্রত্যাহার করে নেন। এতে করে সদর উপজেলায় চেয়ারম্যান পদে পাঁচ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। মঙ্গলবার প্রতীক বরাদ্দের পর প্রার্থীরা প্রচারণা চালাতে পারবেন। মনোনয়ন প্রত্যাহারের পর রোমান জানান,
আমি আমার মনোনয়নপত্র আমার যে মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছি। আমি আমি যখন দুই হাজার উনিশ সালে জীবনের ঝুঁকি নিয়ে ইলেকশন করি, তখন মাননীয় প্রধানমন্ত্রী নৌকা প্রতীক আমাকে দিয়েছিল আমাদের জননেতা দীপঙ্কর তালুকদার মহোদয় এবং হাজী মুসা মাতব্বর মহোদয়ের সুপারিশে আমাকে নৌকা প্রতীকে নির্বাচিত করি। আজকে যারা প্রার্থী হয়েছেন, যেমন অ্যাডভোকেট বিপ্লব দা হচ্ছেন জেলা আওয়ামী লীগের একজন সুযোগ্য সদস্য, আমাদের শাহজাহান ভাই হচ্ছেন প্রিয় শাহজাহান ভাই হচ্ছেন আপনার স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক, পঞ্চানন দা হচ্ছে আমাদের যুবলীগের একজন নেতা। তো ওনাদের সকলেরই কিন্তু সহযোগিতা রয়েছে আমার নির্বাচিত হওয়ার পিছনে। আমি সেই কৃতজ্ঞতার আলোকে আমি চাই ওনারা, আমি একবার দায়িত্ব পালন করেছি, ওনারা সবাই আমাকে নির্বাচিত করেছে, সেই আলোকে ওনাদের মধ্যে যিনি বেশি জনপ্রিয় ওনারা এগিয়ে আসুন, তারই আলোকে কিন্তু আমার এই প্রত্যাহারটা করে নেওয়া। পাশাপাশি আমার আরও দুইজন প্রার্থী রয়েছেন, জিমি কামাল আপা, তিনি একজন সামাজিক সংগঠন নিয়ে উনি কাজ করেন, ভালো মানুষ, এবং এখানে যে অন্নসাধন চাকমা যিনি রয়েছেন ওনার সাথে আমার কখনো কথা হয়নি। তো আমি যখন মনোনয়নপত্র বাছাইয়ের দিন আসি, ওই দিনও ওনার সাথে কথা হয়েছে, দেখলে বুঝলাম যে উনি একজন ভালো মানুষ। আসলে এখানে যারাই এখানে প্রার্থী হয়েছেন সকলে খুবই ভালো মানুষ, যোগ্যতা সম্পন্ন মানুষ। আমি বিশ্বাস করি এখানে জনগণ যিনি জনপ্রিয়, সব এই পাঁচজনের মধ্যে যিনি জনপ্রিয় ব্যক্তি, যাকে জনগণ যোগ্য মনে করে, তিনি আবার নির্বাচিত হবেন। কিন্তু আমার এই রাঙামাটিবাসীর কাছে আমার যেই প্রত্যাশাটা রইল, আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করায় আমি পনেরোটি পরিবারকে আমি ভরণ পোষণের দায়িত্ব নিয়ে চালিয়েছি। ভবিষ্যতে যদি রাঙামাটিবাসী আমাকে নির্বাচিত কোনো দায়িত্ব দেয়, আমি প্রতি মাসে গরিব অসহায় মেয়েকে আমি বিয়ে দিব বলে আজকে আপনাদের কাছে অঙ্গীকার করে যাচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ভালো রাখুন। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে কৃতজ্ঞ, বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মীর কাছে কৃতজ্ঞ এবং রাঙামাটির প্রিয় জনগণের কাছে কৃতজ্ঞ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।